আসসালামু আলাইকুম দর্শক। আজকে আপনাদের সামনে কথা বলতে আমার নিজের অনেক অনেক আনন্দ লাগছে। কারণ একটাই, Maxwell যেভাবে কালকে খেলাটা খেললো, এর খেলাটা দেখে আমার মনে হয়েছে যে বর্তমানে বাংলাদেশে আমাদের যে প্লেয়াররা আছে, আমাদের অধিনায়ক আছে, আমাদের টিম ম্যানেজমেন্ট আছে, এদেরকে সামনে নিয়ে বসিয়ে খেলা দেখানো দরকার। কেননা যে Maxwell যে খেলাটা খেলেছে, আমার মনে হয় যেন সে টেনিস ক্রিকেট খেলতেছে, টেনিস বল দিয়ে খেলে না উড়াধুরা। সে বর্তমানে তার ইনজুরি নিয়ে সে যেভাবে মানে দেশের স্বার্থে, তার ক্রিকেটের টানে, ক্রিকেটের স্বার্থে, অর্থাৎ দেশের জনগণের ভালোবাসার স্বার্থে তার যে খেলাটা, এই খেলাটা উপভোগ করতে বিশ্বের এমন কোনো লোক নেই যে সেটা দেখে নাই এবং এটাকে পছন্দ করে নাই। তাই একটা দল যখন বিপদে পড়ে তখন কি করা প্রয়োজন এবং জীবন মরণের খেলা থাকে, এখানে নিজের জীবনের সাথে ঝুঁকি নিয়ে যে মানুষটা অস্ট্রেলিয়াকে তুলে দিল সে সুপার ফোরে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে, এটা দেখার মতো একটা নন্দনীয় এবং দন্দনীয় যে বাংলাদেশ আমাদের জন্য কি করলো। আমাদের সোনার ছেলেরা, আমাদের সোনার ছেলেদেরকে আমার খুব দেখাতে ইচ্ছে করছিল কালকের ম্যাচটা, যে তাদেরকে সামনে বসে এই যে হাতুড়ি সিং আছে একটা, সাকিবুল হাসান আছে একটা, এবং আমাদের যে লিটন দা তাকে সে ওপেনিং, এবং কিছু নতুন নতুন আমাদের যে সোনার ছেলেরা এসেছে তাদেরকে বোঝানো উচিত ছিল যে ভাই দেখ এরা কি খেয়ে ব্যাট করে, এরা কি খেয়ে ব্যাট চালায়, যে পায়ে ইনজুরি নিয়েও সে দেশের জন্য এতটা যুদ্ধ করে সে নিজের জীবনের তক্কা করে নাই, সে ম্যাচকে জিতাতে মরিয়া হয়ে গেছে, তবুও সে মাঠ থেকে উঠে নাই। 201 রানের একটা রেকর্ড করা বিশ্বকাপে সে একটা ইনিংস খেলে ম্যাচকে জুতিয়ে নিয়ে চলে গেল, আর আমরা বসে বসে দেখলাম। আর আমাদের বাঙালিরা হ্যাঁ আসে আর যায়, আসে আর যায়, আসে আর যায়, বোঝেন নাই? যেমন বাংলাদেশে আলু আর বেগুন এই 50 টাকা, এই 60 টাকা, এই 80 টাকা, কোনো প্রশ্ন নাই। সেরকম আমাদের ক্রিকেট বোর্ডেও কোনো প্রশ্নবিদ্ধ নেই যে নির্বাচক তিনজন আছেন। এই দাদা ভাই আপনাদের বলি, আপনাদেরও তো একটা ইজ্জত থাকা দরকার ছিল, লজ্জা থাকা দরকার ছিল। কালকের খেলাটা দেখে আপনাদেরকে খেলা শিখা দরকার। আপনাদের এখনও অনেক কিছু শেখার বাকি আছে। আপনারা দেশের জন্য তিল পরিমাণ মায়া নাই।
এবং ক্রিকেট বোর্ডের আমি প্রেসিডেন্টকে বলতে চাচ্ছি, সভাপতিকে বলতে চাচ্ছি, পাপন ভাই, আপনি ইন্ডিয়ার দিকে তাকান, আপনার দেশের কোচ দিয়ে, দেশের মেন্টর দিয়ে, দেশের সব কিছু দিয়ে আপনি করুন। দেশের প্রতি আপনার এই কোচের স্বার্থ আছে, দেশের ভালোবাসা আছে, কিন্তু শ্রীলঙ্কার থেকে আইনা দেশের প্রতি আপনি কিছুই করতে পারবেন না। আমি এটুকু আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সব কোচ মোচ সরিয়ে দিয়ে নতুন করে দেশের যারা কোচ আছে তাদেরকে অগ্রাধিকার দিয়ে কাজ শেখান, দেখবেন দল আগামীতে অবশ্যই ভালো খেলবে। দর্শক, Maxwell এর দিকে আপনারা অবশ্যই দেখেন তারা কি খেলেছে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।